উচ্চতর গণিতের প্রথম অধ্যায় সেট ও ফাংশন, এই অধ্যায়ে এবার এই ভিডিওতে আমরা দেখব কিভাবে সেটের সাহায্যে তুমি বিভিন্ন প্রকার বাস্তব সমস্যা সমাধান করতে পারো। আচ্ছা, সেটের মাধ্যমে বিভিন্ন ধরনের বাস্তব সমস্যা সমাধানের জন্য আমাদের তিনটা ধাপের প্রতি বিশেষ লক্ষ্য রাখতে হবে। যেমন প্রথম ধাপ হচ্ছে সেট নির্ধারণ। যেমন ধরো তোমার ক্লাসে তুমি দাঁড়িয়ে জিজ্ঞেস করলা যে কে কে ফুটবল পছন্দ করে আর কে কে ক্রিকেট খেলা পছন্দ করে। ধরো যখন তুমি জিজ্ঞেস করলা যে কে কে ক্রিকেট খেলা পছন্দ করে, তখন তোমার ক্লাসে তিরিশ জন হাত ওঠালো। আবার যখন জিজ্ঞেস করলা যে ফুটবল খেলা কে কে পছন্দ করে, তখন তুমি দেখলা যে ক্লাসের চব্বিশ জন হাত তুলেছে। তাহলে দেখো তো এখানে কি পেলা? এখানে হচ্ছে তোমার ক্লাসে দুই ধরনের মানুষ পেলা, যারা একদল হচ্ছে ক্রিকেট পছন্দ করে, একদল হচ্ছে ফুটবল খেলা পছন্দ করে। তাহলে সেট নির্ধারণটা হচ্ছে যে ধরো এটা তোমার কোনো একটা প্রবলেম দেয়া আছে যে তোমার ক্লাসের বিভিন্ন শিক্ষার্থী কোন কোন খেলা পছন্দ করে, তাদের একটা তাদের সংক্রান্ত বিভিন্ন সমস্যার সমাধান করতে হবে। তো প্রথমে করলা কি, যারা ক্রিকেট পছন্দ করে তাদেরকে নিয়ে একটা সেট মনে করো, একটা সেট ধরলা তুমি সি, আর যারা ফুটবল খেলা পছন্দ করে তাদেরকে নিয়ে ধরলা তারা যে ফুটবল খেলা যারা পছন্দ করে তাদের নিয়ে গঠিত একটা সেট হচ্ছে এফ। শেষ, এটাই হচ্ছে আমার সেট নির্ধারণের কাজ শেষ। দুই নাম্বার কাজ হলো যে আমার এই যে আমি সেট নির্ধারণ করলাম তাদের নিয়ে ওয়েন চিত্র অঙ্কন করতে হবে, কারণ আমরা জানি যে সেট সংক্রান্ত কোনো সমস্যা ওয়েন চিত্রের সাহায্যে খুব সহজেই সমাধান করা যায়। তাহলে দেখো ওয়েন চিত্রের জন্য আমার প্রথমে কি নিতে হবে, প্রথমে একটা সার্বিক সেট you নিতে হবে। সার্বিক সেট you মানে হচ্ছে এটা একটি আয়তক্ষেত্রের মাধ্যমে প্রকাশ করা হয়। তারপর কি কি আছে আমার কাছে, আমার কাছে আছে যে সেট সি যারা ক্রিকেট খেলা পছন্দ করে, আর আছে সেট এফ মানে যারা ফুটবল খেলা পছন্দ করে। তাহলে দেখো তো আমি যদি ক্রিকেট খেলার এই সেট সিকে হচ্ছে ওয়েন চিত্রে অঙ্কন করি একটা বৃত্তের মাধ্যমে, এটা ধরো হচ্ছে সেট সি। আবার আর ফুটবল খেলা যারা পছন্দ করে তাদের সেট এফ আমি অঙ্কন করলাম, এই যে দেখো আরেকটা বৃত্তের মাধ্যমে, এটা হচ্ছে সেট এফ। এখন বলো তো আমরা এই দুটো সেটকে পরস্পর ছেদি কেন করলাম? কারণ এমনও তো মানুষ থাকতে পারে যে যারা ক্রিকেট খেলাও পছন্দ করে আবার ফুটবল খেলাও পছন্দ করে। তাহলে দেখো তো আমি কি করলাম, আমি এই যে সেটের তিনটা এলাকা পেলাম। এখন বলো তো আমাকে বলেছে যে তোমার ক্লাসে যখন হচ্ছে তুমি বললা যে ক্রিকেট খেলা কারা পছন্দ করে, তখন তিরিশ জন হাত উঠিয়েছিল। তাহলে দেখো তো আমি কি বলতে পারি না নাম্বার অফ সি মানে সি সেটের উপাদান সংখ্যা হচ্ছে থার্টি। উপাদান সংখ্যা যেহেতু উপাদান মানে এক একজন মানুষ যারা ক্রিকেট খেলা পছন্দ করে। আর তাহলে আর যখন তুমি বলেছিলে যে ফুটবল খেলা কারা পছন্দ করে তখন চব্বিশ জন হাত উঠিয়েছিল। তাহলে কি তুমি বলতে পারো না যে নাম্বার অফ এফ বা ফুটবল খেলা পছন্দ করে এরকম মানুষের সংখ্যা বা ফুটবল খেলা পছন্দ করে এরকম সেটের উপাদান সংখ্যা হচ্ছে টোয়েন্টি ফোর। এভাবে আমার হচ্ছে আমি প্রথমে বিভিন্ন সমস্যার সেট নির্ধারণ করব, তারপর ভেন চিত্র অঙ্কন করব, তারপর বিভিন্ন এলাকার উপাদান সংখ্যা বের করব। তাহলে দেখো তো এই যে হয়ে গেল বিভিন্ন এলাকার উপাদান সংখ্যা, মানে যে নাম্বার অফ সি মানে সি সেটের উপাদান সংখ্যা হয়ে গেল থার্টি, নাম্বার অফ এফ মানে এফ সেটের উপাদান সংখ্যা হয়ে গেল টোয়েন্টি ফোর। এখন যদি এখানে আরেকটু বল, যদি জিজ্ঞেস করো যে কে কে ক্রিকেট এবং ফুটবল উভয় খেলায় পছন্দ করো, ধরো তখন হচ্ছে আটজন হাত তুললো, ঠিক আছে? তখন এই যে এখানে number of C intersection F হবে আটজন। এরকম তুমি যে সমস্যা আমাদের দেয়া থাকবে সেই সমস্যার বিভিন্ন এলাকার উপাদান সংখ্যা এরকম ভেন চিত্রের সাহায্যে তুমি এখানে প্রকাশ করতে পারো। সেই সংখ্যাগুলোতেই আমরা যে সমস্যার সমাধান করতে বলবে সেই সমস্যাগুলো সমাধান করব। তাহলে ভেন চিত্রের সাহায্যে বা সেটের সাহায্যে কিভাবে বাস্তব সংখ্যা বাস্তব সমস্যার সমাধান করা যায়, আমার তিনটা সহজ পদ্ধতি মনে রাখতে হবে। কি কি সহজ পদ্ধতি? যে আমাকে প্রথমে সেট নির্ধারণ করতে হবে যে কি কি কত প্রকারের মানুষ আছে তাদেরকে নিয়ে একটা সেট গঠন করে ফেলবো। তারপর কি করব, তারপর তাড়াতাড়ি ভেন চিত্র অঙ্কন করে ফেলবো। তারপর খুব সহজে ভেন আমার যে সমস্যাটা দেয়া আছে ওইখানে বিভিন্ন ভেন চিত্রের বিভিন্ন এলাকা, ধরো এই যে নাম্বার অফ সি, তারপর number of C intersection F, এগুলা বিভিন্ন এলাকার উপাদান সংখ্যা আমি লিখে ফেলবো। তাহলে আমি সহজেই যেই সমস্যার সমাধান বা যেই কোয়ান্টিটি বা যেই সংখ্যাটা আমাকে বের করতে বলেছে আমি সহজে বের করতে পারবো।